Kolkata high court যে রায় দিয়েছেন চাকরি সংক্রান্ত, এই রায় দুর্ভাগ্যজনক, অনভিপ্রেত। আমরা এর তীব্র বিরোধিতা করছি। রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী এ ব্যাপারে বিস্তারিতভাবে জানিয়েছেন, ssc তাদের বক্তব্য জানিয়েছে। আমাদের পরিষ্কার বক্তব্য, যে বা যারা অন্যায় কাজ করেছে, অপরাধ করেছে, তাদের বিরুদ্ধে তদন্ত হোক, ব্যবস্থা হোক, শাস্তি হোক। কিন্তু যে ছেলেমেয়েগুলি, যে কর্মপ্রার্থীরা, যে পরীক্ষার্থীরা, তারা কোনো দোষ করেননি, তাদের চাকরির দরজা যেন বন্ধ না হয়, রাজ্য সরকার সেই চেষ্টা করেছিলেন। আমরা সেই সংখ্যাটাও তো নয় নয় করে প্রায় উনিশ হাজারের বেশি। তারা কি দোষ করেছিল? যাদের কোনো দোষ নেই তাদের চাকরির দরজাটা তাদের বন্ধ করা হলো কেন? ফলে আমরা এই রায়কে আইনসম্মত ন্যায় বিচার বলে মনে করছি না এবং সুপ্রিম কোর্টে এর বিরুদ্ধে ssc যা যা সংশ্লিষ্ট দফতর মহল, তারা যা যা ব্যবস্থা নেওয়ার তারা সেই পদক্ষেপ নিচ্ছেন। এখানে আরেকটি বিষয় রয়েছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিচার চলাকালীন বিচার করতে করতে পরবর্তীকালে অন্য মামলার দায়িত্ব থাকলেও তিনি হাইকোর্টের বিচারপতি ছিলেন, তিনি বিজেপির প্রার্থী হয়ে গেলেন। ফলে যারা এই ধরনের রায় দিচ্ছেন, ভোটের মুখে এই ধরনের বিতর্কিত রায় দিচ্ছেন, পরীক্ষার্থীদের, যোগ্য প্রার্থীদের অনিশ্চয়তায় ফেলে দিচ্ছেন, এই রায়ের মধ্যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উত্তরসূরিদের কোনো ছায়া আছে কিনা? অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে পথে গেছেন, হাইকোর্টে ওয়েটিং লিস্টে সেরকমও কেউ কেউ আছেন কিনা, এই প্রশ্নটাও উঠছে। পাশাপাশি বিজেপির কোনো নেতা বলছেন পরের সপ্তাহের শুরুতেই অমুক হবে, আর কোর্ট রায় দিচ্ছে বিতর্কিত রায়, এর মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা? অর্থাৎ বিজেপির কাছ থেকে রায়টা কোর্টে আসছে নাকি কোর্টের রায় টাইপ করার খবর বিজেপির কাছে যাচ্ছে, এটা নিয়ে প্রশ্ন তোলার সময় এসে গেছে। পাশাপাশি যে বা যারা এই কলঙ্কজনক কাজগুলো করার জন্য এই জটিলতা তৈরি হচ্ছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সেখানে দল একটি শব্দ বলতে যাবে না। কিন্তু যে কম বেশি উনিশ হাজার প্রার্থী যারা যোগ্য, যাদের নিয়োগ নিয়ে কোনো বিতর্ক ছিল না, তাদের চাকরির দরজাটা যেভাবে ভোটের সময় বন্ধ করে দিয়ে জটিলতা এবং অনিশ্চয়তা প্রশ্নচিহ্নের মুখে ফেলে দেওয়া হলো, সেটা উদ্দেশ্য প্রণোদিত এবং ন্যায় বিচার নয়, পরিকল্পিত জলঘোলার চেষ্টা বলে আমরা মনে করছি।